আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ওয়াটার হার্ডনেস টেস্ট করে দেখাবো যে পানির মধ্যে হার্ডনেস কিভাবে টেস্ট করে। তো এটার ভিতরে যা যা আছে একটা একটা করে দেখাচ্ছি। এখানে দুইটা পাত্র থাকে, একটা 100 ml আর একটা 20 ml। আর এটা হচ্ছে বাফার রিএজেন্ট বা বাফার সলিউশন, আর এর পরেরটা হচ্ছে ইন্ডিকেটর সলিউশন, আর এটা হচ্ছে EDTA solution, এটা হচ্ছে মেজারমেন্ট সিরিঞ্জ, আর এটা হচ্ছে ড্রপার। তো আমরা যে এই টেস্ট কিটটা দিয়ে টেস্ট করবো এটা হচ্ছে হান্না ব্র্যান্ডের, রোমানিয়ার এটা। আর এদের হেড অফিস হচ্ছে, হান্না কোম্পানির হেড অফিস হচ্ছে ইউএসএতে। তো আমরা ছোট অল্প পরিমাণ পানি টেস্ট করব, এই জন্য আমরা ছোট পাত্রে নিচ্ছি। সেখানে আমরা 5 ml পানি নিব। 5 ml পানি নিয়েছি। তারপরে এখানে বাফার রিএজেন্ট অর্থাৎ বাফার সলিউশন দিব 5 ড্রপ, 5 ড্রপ দিচ্ছি আমরা। তো আসলে বিএসটি এর গাইডলাইন অনুযায়ী আমাদের ড্রিঙ্কিং ওয়াটারের 500 পর্যন্ত, 200 পর্যন্ত ওয়াটার হার্ডনেস থাকতে পারবে। তো এখন আমরা দিব হচ্ছে সে ইন্ডিকেটর সলিউশন দিব, এটা এক ড্রপ দিব, জাস্ট একটু ভালো করে নিয়ে নিলাম, এক ড্রপ দিচ্ছি জাস্ট। এবার আমরা এটা ভালোভাবে নাড়বো। তো আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী 500 পর্যন্ত ওয়াটার হার্ডনেস থাকতে পারবে। তো আসলে পানির হার্ডনেসটা কি? এটা ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস প্রভৃতির অংশ মিলেই পানির হার্ডনেস। তো যারা বিশেষ করে সিলার, তারপরে আপনার বয়লার এবং বিভিন্ন মেশিনারিজে যখন পানিটা যায় তখন সফট ওয়াটার পানি দরকার হয়, অর্থাৎ পানি থেকে হার্ডনেসটা রিমুভ করতে হয় যেন মেশিনারিজের কোনো সমস্যা না হয়। যদি এটা আমাদের শরীরের জন্য উপকার, কিন্তু মেশিনারিজের জন্য, অনেক মেশিনের জন্য এটা রিমুভ করে দিতে হয়। তো আমরা এখন মেজারমেন্ট সিরিঞ্জ দিয়ে পানির EDTA সলিউশনটা নিচ্ছি। এই মেজারমেন্ট সিরিজে 1 ml পর্যন্ত থাকে। আমরা ভিতরে হাওয়াটা বের করে দিচ্ছি। 1 ml আমাদের EDTA solution নেওয়া শেষ, এবং আমরা আস্তে আস্তে এখন EDTA সলিউশনটা দিব। একটু দিব এবং একটু নাড়ব, একটু দিব এবং নাড়ব, এই যে নাড়তেছি। তো কারো যদি ওয়াটার টেস্ট কিট প্রয়োজন হয়, যেমন TDS, pH, arsenic test, hardness test, iron kit, এই ধরনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল আছে এবং আমরা বিভিন্ন কোম্পানিতেও সাপ্লাই দিয়ে থাকি। তো দেখেন এই যে পার্পল কালার হয়ে গেছে, তার মানে আমাদের ওয়াটার হার্ডনেস, যেটা পানির হার্ডনেসটা বের হয়ে গেছে। এখন আমরা কি করব, যে আমরা এটাকে 300 দিয়ে পূরণ করব, যে আমরা কত ড্রপ দিয়েছি, অর্থাৎ কত ml দিয়েছি। 300 দিয়ে আমরা আমাদের 0.6 ml পর্যন্ত গেছে, অর্থাৎ 0.6 ml।
300 পূরণ 0.6 ml সমান সমান 180। 180 আমাদের হার্ডনেস পেয়ে গেলাম। তার মানে এটা ড্রিঙ্কেবল এবং বিএসটিআই এর স্ট্যান্ডার্ড অনুযায়ী এখানে আছে পানির হার্ডনেস। তো আপনার যে কোনো প্রয়োজনে অর্থাৎ যে কোনো পানির সমস্যার সমাধানে City Water Purifier সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিশ্চিত একটা সুন্দর সমাধান দেব ইনশাল্লাহ।